যে যেভাবে পথে নেমেছেন সবাই আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে, যে নৃশংস ঘটনা ঘটেছে আরজি করে,
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
নির্যাতিতা সুবিচার চেয়ে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো সেই মিছিলের ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়। যে ঘটনার উনত্রিশ দিন এখনো পর্যন্ত, ঘটনার তেইশ দিন এখনো পর্যন্ত বিচার কোন পথে, জানাবেন আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়। অতসী, মিছিল থেকে প্রতিবাদের কোন স্বর গর্জে উঠছে?
একেবারেই দেখো, এই মুহূর্তে কিন্তু মহা মিছিল, যেটা বলা হচ্ছে যে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে এই মিছিল ধর্মতলার দিকে যাবে, সেই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন অপর্ণা সেন।
একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এবং সব থেকে বড় কথা, রাতে বলছে মেয়েদেরকে ডিউটি না দিলেও হবে।
এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ, রিগ্রেসিভ, এটা আমরা মানব না।
আমাদের আমাদের
এবার আমরা একটু এগোই। আমরা জানি না, আশা করছি মিলবে। আশা ছাড়া আমরা কি করতে পারি? সর্বোচ্চ আদালতের কাছে এটা রয়েছে, এতে আমার ভরসা আছে।
আপনাদের আমাদের আমাদের একটু আমাদের একটা আর্জি আছে,
যদি দরকার হয় পথে নামবো। চলো এবার চলো।
এবার চলো।
একেবারেই তাই, পথে নামার হুঁশিয়ারি কিন্তু দিলেন অপর্ণা সেন, যদি দরকার পড়ে পথে নামবেন তিনি। এবং আজকেও এই মহামিছিলে পা মিলিয়েছেন। এই মুহূর্তে মহামিছিল শুরু হয়ে গিয়েছে কলেজ স্কোয়ার থেকে, যেটি ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে কিন্তু বহু তারকারা যারা রয়েছে অভিনয় জগতের সঙ্গে জড়িত তারাও এসছেন। সকলেই মিলেই প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রতিবাদের ভাষা কিন্তু এক, যে এই যে এই নৃশংস ঘটনার নৃশংস ঘটনার প্রতিবাদে কিন্তু রাস্তায় জড়ো হয়েছেন তারা এবং একটাই লক্ষ্য উদ্দেশ্য, যাতে জাস্টিস মেলে। এবং তাই জন্যই কিন্তু এই মুহূর্তে হেয়ার স্কুলের সামনে রয়েছে এই মহামিছিল এবং যেটি এগিয়ে যাবে আস্তে আস্তে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে ধর্মতলার উদ্দেশ্যে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।